আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আজ জুমাবার, আজকে এই দোয়াটি মাত্র সাতবার করবেন, রিজিক বৃদ্ধি পাবে, গোনা মাফ হবে, এমনকি মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এই দোয়াটি আজ পড়বেন না, পড়বেন কোন দিন? আমরা যদি আমাদের জীবনে গোনা জুমাবারে মাফ করতে না পারি, তাহলে কবে মাফ করব? জুম্মাবার সাত দিনের শ্রেষ্ঠবার, আজ শুক্রবার জুমাবার। মহান আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ তাই পাবেন। তাই দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি আল্লাহর শেখানো দোয়াটি মাত্র সাতবার পাঠ করেন, আল্লাহ নিজেই ওয়াদা করেছেন দোয়াটি পাঠ করলে সাথে সাথেই আল্লাহ পাক আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের গোনা মাফ করবেন। সুবহান আল্লাহ। আমরা চোখ দিয়ে কতই না খারাপ কিছু দেখি, কান ও মুখ দিয়ে কতই না খারাপ কিছু শুনি ও বলি। দোয়াটি আজ জুম্মাবারে amol এভাবে করুন, ইনশাআল্লাহ ধন সম্পদ টাকা পয়সার অভাব পূরণ হবে, পাশাপাশি জীবনের সব গোনা মাফ করে দিবেন এবং শিশুর মতো, নিষ্পাপ শিশুর মতো করবেন। সুবহান আল্লাহ। আমি আশা করছি আপনারা জুম্মা নামাজের পর অথবা জুম্মার দিন আসর নামাজের পর, না হয় মাগরিব নামাজের পর এই দোয়াটি যদি আপনারা মাত্র সাতবার পাঠ করবেন। আজকের আমি যে দোয়াটি অথবা আমলের কথাটি বলবো, এই দোয়াটি ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমার কোনো উম্মত পরিবারে অভাব অনটন, দারিদ্র থেকে মুক্তি, জীবনে যত গুনাহ মার্জনা, এমনকি স্বামী স্ত্রীর সাথে সুসম্পর্ক চায়, তারা অবশ্যই জুম্মাবার এই দোয়াটি পাঠ করবেন। দিনী ভাই ও বোনেরা, তাহলে বুঝতে পারছেন দোয়াটি কতই না কার্যকর ও ফজিলতপূর্ণ। দোয়াটি আমি এখন বলে দিচ্ছি। তার আগে দিনী ভাই ও বোনেরা, আমরা সবাই মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের অভাব অনটন দূর করো, রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো, জীবনে যত গুনাহ, ইচ্ছা অনিচ্ছা, শিরেক বিদাত, জানা অজানা সর্বপ্রকার পাপ থেকে পানাহা দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবেন। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাহি। এই তওবা বা ইস্তেগফারটি সাতবার পাঠ করবেন। আমি আমার আগের একটা আমলের ভিডিওতে বলেছিলাম, আমরা যদি লজ্জা এবং অঙ্গীকার করে এই দোয়াটি সাতবার পাঠ করে হাত তুলে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, আমি আমার পাপের জন্য লজ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দাও, ইনশাল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, মনের আশা পূরণ করবেন ইনশাল্লাহ। দিনী ভাই ও বোনেরা, এখন আমলের নিয়ম মন দিয়ে শুনুন।
জুম্মাবার দিন জুম্মা নামাজের পর অথবা আসর নামাজের পর ইচ্ছা করলে আপনারা জুম্মাবার দিন মাগরিব নামাজের পর এই আমলটি করতে পারেন। এই আমলটি হচ্ছে তওবার আমল। দোয়াটি আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাহি। এই দোয়াটি আপনারা সাতবার পাঠ করবেন। এরপর আপনারা দরুদ ইব্রাহিম অথবা যে কোনো সূরা সাতবার পাঠ করবেন। তারপর দুই হাত তুলে ভিক্ষুকের মতো মহান আল্লাহর কাছে আপনার চাওয়া অভাব অনটন এবং পাপ মোচনের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিমের অভাব অনটন, পাপ মার্জনা এবং মনের আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।